দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। আমরা দেখছি সামনে কিছু আকর্ষণীয় রঙের হাড্ডিসার মোটা তাজা গাই এবং পাশে আছে গাভী বাছুর। আজকে একসঙ্গে দুটি প্যাকেজ, একের ভিতরে দুই। এই প্যাকেজটি দিচ্ছেন আজকে আতাবুর ভাই। আমরা কথা বলি এগুলা নিয়ে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
নমস্কার। আছে ইনশাল্লাহ ভালো চলছে, মোটামুটি টুকটাক চলছে।
কেমন চলছে প্যাকেজ? প্যাকেজ চলছে তো আজকে হাড্ডি সার কয়টা দিচ্ছেন আর গাই কটা?
হাড্ডি সার হচ্ছে 8টা, গাই বাছুর হচ্ছে 4টা।
মানে হাড্ডি সার গাই বাছুর, মোটা তাজা গাই বাছুর হচ্ছে 8টা গাভী, শুধু গাভী।
8টা গাভি গাভি
আর গাই বাছুর হচ্ছে 4টা, 4 মানে 8টা।
4টা করে 8টা 8টা 8টা।
আচ্ছা চলেন আপনারা একটা একটা করে দেখাই দর্শকদেরকে।
এটা ষাঁড় বাচ্চা, 6 দাঁত বয়স,
আমরা গাভী বাছুর দিয়ে শুরু করি। আমরা দেখছি এখানে একটি সুন্দর গাভী বাছুর, বাচ্চা তো ক্রস,
করস, একদম করস, ষাঁড় বাচ্চা।
ক্রস না, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চা 1 মাসের কম হবে,
1 মাসের কম হবে। আর গায়ের কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত পাবে তো?
হ্যাঁ রানিং দাঁত না, 6 দাঁত পাবে রানিং, 6 দাঁত পাবে
না আসে দেখবে আবার 8 দাঁত? 6 দাঁতই পাবে। আসে যেন 8 দাঁত না হয় নাকি? 8 দাঁত হলে নেবে না।
না।
আচ্ছা দর্শক দেখুন, এটা 1 নাম্বার, এটা গাভী বাছুর। আর এটা 2 নাম্বার, এটাও ষাঁড় বাচ্চা, সাইওয়াল কিছুটা পার্সেন্টেজ আছে, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ সাইওয়াল, এটা 8 দাঁত।
এটা 8 দাঁত। আচ্ছা দুধ কি পাওয়া যায়?
দুধ হবে অবশ্যই, খাওয়াইলে দুধ এটা তো কিছু হলে গ্রামের গরু তো যত্ন হয়নি, কেন বলবো এখন 2 কেজি 2.5 কেজি, এখন ছেকলে 1-1.5 কেজি হবে, কিন্তু এগুলো যত্ন করা লাগবে, যত্ন করা লাগবে।
কিছু হইলেও হবে। আচ্ছা যত্ন করা লাগবে, যত্ন করলে একটু বেশি হবে।
হ্যাঁ কেন বাচ্চুর খাইছে, দুধ সেকছে, শেষ।
আচ্ছা আচ্ছা, এটা 2 নাম্বার।
এই জন্য
আচ্ছা 3 নম্বরে আসি।
এটা হলো পাকড়া, একদম হলো ফিজিয়ান।
পাকড়া
হ্যাঁ 6 দাঁত বয়স, রানিং গাড়ি।
ফ্রিজিয়ান না, এটা
সাইওয়াল আছে, ফিজিয়ান আর ভাগ আছে ফিজিয়ান, জার্সি, ওই তো ফিজিয়ান পাকড়া এটা।
সাইওয়ালের কিছুটা ভাগ আছে, জার্সির ভাগ আছে, সাইওয়াল জার্সি মিক্সড। বাচ্চাটার বয়সও 1 মাসের প্রায়। আর গাইটা
1 মাস হবে। গাড়িটা 6 দাঁত, রানিং 6 দাঁত পাবে।
6 দাঁত, রানিং 6 দাঁত পাবেন। দর্শক এটা 2 নম্বর গাভী বাছুর। আমরা 3 নম্বরে যাব। 3 নম্বর এটাও গাভী বাছুর, সাইওয়াল বাচ্চা, সাইওয়াল বকনা বাচ্চা।
এটা সাইওয়াল বাচ্চা কিন্তু। হ্যাঁ একদম নাভি বকনা বাচ্চা।
গাইটার বয়স
গাড়িটা বয়স 6 দাঁত, রানিং।
রানিং 6 দাঁত, রানিং 6 দাঁত। আচ্ছা এটা একটা আর আছে কি?
না 4টা থেকে আছে।
এই 4টা হচ্ছে গাভী বাছুর। হ্যাঁ দর্শক দেখুন, এই 4টি গাভী বাছুর, এর মধ্যে 2টি বকনা আর 2টি কিন্তু ষাঁড় বাছুর। আর কয় দাঁত করে? এটা কয় দাঁত বললেন?
ওইটা 6 দাঁত, এটা 6 দাঁত, ওইটা জুয়ান, আর ওই পাশেরটা 6 দাঁত,
এটা 6 দাঁত, 6 দাঁত, জুয়ান 6 দাঁত, মানে একটা জুয়ান, তিনটা হচ্ছে 6 দাঁত।
6 দাঁত।
আচ্ছা, এটার দাম কত নেবেন?
এটা নেবো 61,700।
61,700।
700, হ্যাঁ,
এই চারটা যদি কেউ নিতে চায় 61,700 করে ফিক্সড, দামাদামির সুযোগ নেই, কোনো দামাদামি হবে না।
700 পিস, পিস, হ্যাঁ পিস। না না, যে আমি চিপ রেট দিছি, যেটা রেট দিছি এটা কোনো দামাদামি সুযোগ নেই।
আচ্ছা
অন্যান্য ভাবে দিচ্ছে তো আমি বাচ্চাগুলো দিলাম, আর একটা বাচ্চা দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
গাড়িটা যে দামে নিচ্ছে গাড়িটা হচ্ছে 1-1.5 হাজার টাকা বেশি বিক্রি করবে, 5,000 বিক্রি করতে পারবে, কিন্তু বাচ্চাগুলো বেশি দাম বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এটা পেলাম 61,700।
6 মাসের বাচ্চাগুলো বেশি দাম। 700।
আমরা দ্বিতীয় প্যাকেজে চলে যাব। আমরা প্রথম প্যাকেজটি দেখলাম 61,700। গাভী বাছুর, এখানে 4টি গাভী 4টি বাছুর। আমরা চলে যাব এখন মোটা তাজা গাই, হাড্ডি সার মোটা তাজা গাই, এখানে চলে যাব। এখানে আছে কয়টা?
8টা।
8টা। তাহলে এটা 1 নাম্বার।
এক নম্বর দিক থেকে গেছে।
ওদিক থেকে আসে, তাহলে চলেন আমরা ওদিক থেকে দেখি। আমরা ওদিক থেকে দেখবো, ওদিক থেকে যেহেতু 1 নাম্বার দিয়েছেন, এটা 1।
1, 6 দাঁত।
কয় দাঁত? 6 দাঁত। দাঁত যেটা বলবেন সেটাই আসবে তো না?
সেটাই আসবে সবগুলো, হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবে।
সেটাই আসবে, দেখে শুনে নিয়ে যাবে। আচ্ছা, মোটা তাজা গাই, এগুলো ওজন কেমন হবে আনুমানিক?
এগুলো 70 এবারে
এভারেজ 70 কেজি। আচ্ছা, এটা 1 নাম্বার।
1 নম্বর।
আচ্ছা, 2 নাম্বার 6 দাঁত থেকে জুয়ান হচ্ছে।
এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে।
দেখুন দর্শক, 6 দাঁত থেকে জুয়ান হচ্ছে, 2 নাম্বার। এটা 3 নাম্বার। এটা অনেক মোটা তাজা এবং হাড্ডি মোটা গরু নাকি ভাই? হাড় মোটা,
হাড় মোটা গরু, লম্বা কি ডবল বডি গরু সব।
ডাবল বডি, প্রত্যেকটা ডাবল বডি, প্রতিটাই কিন্তু ডাবল বডি, ডাবল বডি।
ডবল বডি।
দর্শক দেখুন, 3, 4 নাম্বার
এটা 6 দাঁত।
6 দাঁত, 4 নাম্বার এটা 6 দাঁত,
গরু কি লম্বা কি দাঁড়ে কি, চামও দেখো, চামও দেখো, চাম পাতলা।
বেশ লম্বা দাড়ি, চামড়া পাতলা না? আমরা এবার ওজন জানিয়ে দিয়েছি দর্শক। 5 নাম্বার
এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে,
এটাও আসছে এটা।
5 নাম্বার। আমরা 6 যাব, এটা 6,
এটা জোয়ান হচ্ছে 8 দাঁত, নতুন নতুন জোয়ান
এটা জুয়ান হচ্ছে, নতুন জুয়ান হবে আর কি। 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে,
হচ্ছে।
চামড়াও পাতলা, একদম পাতলা। 6 নাম্বার। 7 নাম্বার, এটাও জুয়ান হচ্ছে।
এটাও জোয়ান হচ্ছে। হ্যাঁ, তোলা দেখেন খালি।
তোলা তো অনেক এগুলোর মধ্যে কিছু কিছুতে মানে বাচ্চাও নিতে পারবে, আবার মোটা তাজা করে বেচতে পারবে।
হ্যাঁ, এগুলো খেলে বাচ্চা নিতে পারবে, এগুলো ফেটানোর মতো বাচ্চা নিতে পারবে। এটা 6 দাঁত। আসে সরাসরি দেখেন, শিং মাথা গরু লম্বা।
আচ্ছা আচ্ছা, 7 এবং সর্বশেষ এটা 8 নাম্বার।
এটা ৮ নাম্বার গরু দর্শক দেখুন, বেশ মোটা তাজা। এটা তো অল্প দিনে মাংস ধরবে না, বেশি দিন সময় নেবে না, মোটামুটি ৩ মাস রাখলেই মাংস ধরে যাবে।
হ্যাঁ, অল্প দিন আছে। না, 3 মাস না, 70 দিন।
৭০ দিন, গাই গরু ৭০ দিন।
গাইগুলো 70 দিন।
তাহলে এটা তাহলে ৮ নাম্বার,
হুম
এটা ৮ নাম্বার,
হুম
এটা ৭ নাম্বার, এটা ৬ নাম্বার, এটা ৫ নাম্বার, এটা ৪, ৩, ২ এবং ১। তো এই ছিল আমাদের গরু দর্শক। এখানে ৮টি হাড্ডি সার মোটা তাজাকরণ খামার উপযোগী গাই গরু। আপনারা বাচ্চাও নিতে পারবেন, আবার মোটা তাজা করে বিক্রিও করতে পারবেন। তো ভাই এটার দাম কত নেবেন?
41,200।
৪১,২০০ প্রতি পিস, ৮টা।
200 প্রতি পিস, পার পিস। 8টা।
দাম থাকলো দর্শক ৪১,২০০ টাকা মাত্র।
200।
আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আতর ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিচ্ছি, এছাড়া স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। ভাই আপনার নাম্বারটা দেন।
0171 663 5424।
0171 663 5424। আচ্ছা, এটা হচ্ছে তাহলে দাম থাকলো, ওইটা থাকলো ৬১,৭০০ গাভী বাছুর, আর এটার দাম থাকলো ৪১,২০০।
700। হ্যাঁ, 41,200।
তো দর্শক আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।